নমস্কার বন্ধুরা, Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় ভালো আছি। সকালবেলা উঠে শুরু হয়ে গেল কাজ কারবার, কারণ আজকে যেতে হবে হচ্ছে joypurhat, একটু মানে মেজো বোনের বাসায় একটু জরুরি কাজ আছে। ও তো সেইখানে যাওয়ার জন্য সকালবেলা উঠে তাড়াতাড়ি করে রান্নাবাড়ি করে নিচ্ছে। আজকে মেয়ের শরীরটা ভালো না, কোনো প্রাইভেটে যেতে পারে নাই, তো যায়ও না, যেহেতু আমরা থাকবো না সে কারণে আরও বেশি জোরও করলাম না। তো দেখো সকালবেলা একটু মাছের ঝোল করে দিব আর সিম আলুর ভাজি করব, তো আর ভাত করব, এটাই হচ্ছে সকালবেলা করে নেবো, একবারে দুপুর পর্যন্ত হয়ে যাবে। আর এই পাশে কিন্তু আমার দেখো ভাতও হয়ে গেছে। তো মাছ ভাজতে গিয়ে দেখি তেল শেষ, তো আবার তেল নিয়ে দিলাম, তো নিয়ে এসে তো মাছটা ভাজলাম। আর সিম আলু এদিকে ভাজা কমপ্লিট। আর এই যে দেখো ওলকপি দিয়ে মাছের ঝোল করতেছি, ওলকপি আলু আর দু একটা মটরশুঁটি ছিল সেটা দিয়ে আর কি মাছের ঝোলটা করে নেব। তো পূজাটা এখনও কিন্তু কমপ্লিট করিনি, মায়েরা কিন্তু এর মধ্যে মাঝে চলেও মানে প্রথমে আমার বাসায় আসবে, বাসা থেকে বাবা থাকবে মেয়ের সঙ্গে, আর দিদি বাবু নিয়ে আর কি যাবো আমরা। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, সিম আলুর ভাজি আর ওলকপি দিয়ে মাছের ঝোল কমপ্লিট। তো আমি দেখো রেডি হয়ে গেলাম, মায়া মা এসে মায়ের জন্য একটু নিরামিষ রান্না করলাম, রান্না করে মা একটু নিরামিষ ভাত খাইলো, সেদ্ধ ভাতই শুধু খাইলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এরই মাঝে আবার আমার বড় ননদ আসছিল, মানে বড়ি, ওই যে বড়ি দিতে বলছিল, তোমাদের তো বলাই হয় নাই, বড়ি পাঁচ কেজি ডাল কেনা হয়েছিল বড়ি দেওয়ার জন্য, সে বড়ি দিতে আসছে। তো তা যেহেতু আমরা থাকতেছি না, তো দিদি আর থাকলো না। তো দেখো আমরা সিএনজি করে চলে গেলাম। আর তোমাদের দাদা আগে কিন্তু মোটর সাইকেলে গেছে, বাবা তো বাড়িতে রইলো। তো প্রথমে বদলগাছি গেলাম, বদলগাছি থেকে তারপরে আবার ওখান থেকে আবার একটা সিএনজি নিলাম, নিয়ে চলে গেলাম joypurhat. কারণ একটা সি আসার সময় সিএনজি রিজার্ভ ছিল, কিন্তু প্রথম আমরা যে সিএনজিতে যাই সেই সিএনজির গ্যাস শেষ হয়ে গিয়েছিলো জন্য আমাকে ভাঙা ভাঙা যেতে হয়েছে। তো ওখানে গিয়ে পরে ওই ওখান থেকে মানে বগুড়া থেকে গ্যাস নিয়ে সরাসরি আর কি সিএনজি এরা ভাই আমাদের ওখানে joypurhat এর ওখানে চলে গিয়েছিলো বোনের বাসায়। তো এই যে দেখো বোনের বাসায়, আসলে বোন মেজো বোনকে নিতে আসছি, একটু বাসায় ঝামেলা হয়েছে, তো সেই কারণে আর কি নিয়ে যাচ্ছি, যেহেতু আমার বোনটা অসুস্থ, তো সেই কারণে আমরা সবাই আসলাম আর কি। আর আসলে অনেক বিষয় থাকে যা মানে বলাও যায় না। তো যাই হোক, অনেক তর্ক বিতর্ক, অনেক কথাবার্তা শেষে অবশেষে বোনটাকে নিয়ে আসলাম। ওই যে হচ্ছে আমার মেজো বোন, মানে কি অবস্থা হয়েছে একটাবার দেখো, মানে শারীরিকভাবে অনেকটা খারাপ। তো আমি চলে আসলাম কিন্তু নওগাঁতে, নওগাঁতে এসে আমি নেমে পড়লাম, আর মায়েরা কিন্তু ওখান থেকে আবার আত্রায় চলে গেল। এসে আমি স্নান টান করলাম, কারণ সারাদিনে এতটা বড় পরিশ্রম গেছে আর শরীরটা একদম দিচ্ছে না, সব মিলে শরীরটা একদম নাজেহাল হয়ে গেছে। আর গলা টলা প্রচণ্ড ব্যথা, গলা ভাঙাও ছিল কালকে, কণ্ঠ শুনলে তো বুঝতে পারতা, মানে কাল কণ্ঠটা অনেক মানে বসে গেছে, মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না। তো এসেই গরম গরম একটু একটু চা খেলাম, আদা দিয়ে চা খেলাম। খাওয়ার পর আজকে গলাটা একটু ক্লিয়ার ছিল না, কারণ কেমন একটু চাপা চাপা <clears throat> ভাঙা ভাঙা অবস্থায় আছে। তো যাই হোক, কিছু তোমরা কিছু মনে করো না। আর দেখো তারপরে চাটা করে নিলাম, আদা চা তিন চারটের জন্য, সোহাগও চা খাবে। তারপরে সোহাগ আমার আর মেয়ের জন্য চা করলাম। তোমার দাদা এখনও আসেনি, চা বিস্কিট খেলাম। তারপরে সোহাগ বলল যে একটু নুডলস করবে, মানে ওরা নুডলস আগেই করবে প্ল্যান ছিল। তো বাবা কিন্তু চলে গেল ওই সিএনজিতে, কিন্তু বাবা চলে গেছে। আর এই যে দেখো লুডুসটা করলো সোহাগ, তো সেই লুডুসটাই খেলো। মেয়ে আর কিছু খেলো না। পরে আমি তো সারাদিন ভাত খাওয়া হয়েছিল, সকালবেলায় খেয়ে গিয়েছি। তো তারপরে এসে আমি একটু ভাত করলাম, ডাল সেদ্ধ দিয়ে তরকারি শেষ হয়ে গেছিলো। তো এই ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। সারাদিন অনেক বেশি ধকল গেছে। তারপরে ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর অবশ্যই নতুন বন্ধুদের বলতেছে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থেকো, যে যেখান থেকে ভিডিও সকলকে ধন্যবাদ। টাটা, শুভ।